আমি ছোটবেলা থেকে এই শিলপাটাটা দেখে আসতেছি, আমার মা বাটাবাটির কাজে ব্যবহার করে, আর এই শিলপাটার বয়স কিন্তু অনেক বেশি। আর আজকে ভাবলাম যে শীতল ভর্তা করি, সবাই মিলে শীতল ভর্তা দিয়ে ভাত খাবো, আর গরম গরম ভাতের সাথে ভর্তা হলে তো কথাই নেই। পাটায় মোছা ভাত খেতে সবাই অনেক বেশি পছন্দ করে, আমারও অনেক ভালো লাগে। যখনই ভর্তা তৈরি করি তখনই কিন্তু পাটায় মোছা ভাতটা আমি খাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে শীতল ভর্তা করব, যার কারণে আমি এখানে বসে বসে সবকিছু উপকরণ রেডি করে নিতেছি। আর গ্রামের বাড়িতে দেখা যায় যে উঠানেই বেশিরভাগ মানুষ আসা যাওয়া করে, একটু বসে গল্প করে কথা বলে, আমার কাছে অনেক ভালো লাগে। পরিবারের সবাই কিন্তু আমরা উঠোনে বসে কাজকর্মগুলা করি। আর রাতের বেলায় আমি ভর্তা বানাবো, এই জন্য এখানে সবাই মিলে বসে গল্প করতেছি আর সব উপকরণ রেডি করে নিতেছি। এদিকে চুলা থেকে আমি শীতলগুলা সুন্দর করে ধুয়ে এখানে একটু সিদ্ধ করে নিলাম। এখানে শীতল ভর্তার জন্য কিন্তু কাঁচা পেঁয়াজ আর হলো শুকনা মরিচ লাগবে, এগুলি কিন্তু কাঁচাই থাকবে। কাঁচা অবস্থাতে কিন্তু এগুলি আমি বেটে নেব। চার থেকে পাঁচটা শীতল নিয়েছি, আর ওইদিকে চুলাতেই কিন্তু মা শীতলগুলি সিদ্ধ করে দিয়েছে। আর এইদিকে বাটাবাটির কাজটা আমি করব। যেহেতু বাহিরে উঠানে বসছি, সবাই মিলে গল্প করতেছি, আর মাকে বললাম যে শিলপাটা বাহিরে বের করে দিতে, আর এখানে আমি ভর্তাটা তৈরি করব। শুকনা মরিচগুলি প্রথমেই আমি বোটাগুলি ছিঁড়ে তারপর পানিতে একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম, যাতে নরম হয় আর তাড়াতাড়ি যেন বাটা হয়ে যায়। এই শীতল ভর্তাটা আমি অনেকবার তৈরি করেছি, এটা বিভিন্নভাবে তৈরি করা যায়। সবচাইতে আমার কাছে কাঁচা পেঁয়াজ আর এই যে এইভাবে মরিচ বেটে ভর্তা করলেই সবচেয়ে বেশি ভালো লাগে। এই ভর্তাটা পেঁয়াজের পরিমাণটা অনেক বেশি দিতে হয়, মূলত পেঁয়াজেই স্বাদ লাগে। যখনই খাবেন তখন পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিবেন, দেখবেন যে পেঁয়াজে কামড় লাগবে, একটু শব্দ হবে, দাঁতের নিচে পড়বে, অনেক ভালো লাগবে। আর ভর্তাতে কিন্তু পেঁয়াজটা একবারে ম্যাশ করা যাবে না, মরিচটা জাস্ট ম্যাশ করে নিতে হবে অনেক বেশি। আর পেঁয়াজটা কিন্তু আস্তে আস্তে থাকবে, কিউব করে কেটে নিতে হবে এবং পেঁয়াজের আঁশগুলি ছাড়িয়ে নিতে হবে। লাল মরিচটা আমি কিন্তু একেবারে মিহি করে নিয়েছি, মানে প্রচুর পরিমাণ বাড়তে হবে যেন একটু দানা দানা না থাকে মরিচটা, তাহলে কিন্তু ভর্তাটা খেতে ভালো লাগবে বেশি। লাল মরিচটা একটু যদি ভিজিয়ে নেন তাহলে ভর্তাটা বানানো তাড়াতাড়ি হয়ে যাবে। আর এইদিকে শীতলটা আমি দিয়ে দিলাম, এটা দিয়ে একেবারে মিহি করে বেটে নেব। শীতলটা দেওয়ার পর কয়েকটা বাটা দিলেই একেবারে মিহিভাবে মরিচের সাথে মিশে যাবে। এরপর আলতো আলতো করে যে পেঁয়াজগুলি কোয়া কোয়া খুলে নিয়েছি সেগুলি কিন্তু আলতো করে এটার সাথে মিশিয়ে নিতে হবে। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে, পেঁয়াজটা একেবারে বাটা যাবে না, তাহলে ভর্তাটার কোনো স্বাদই থাকবে না। আমি কিন্তু আলতো আলতো করে পেঁয়াজগুলি এভাবে হালকা করে বেটে নিচ্ছি। আমার তো ভর্তা বানানো দেখেই জিভে জল চলে এসেছে যে কখন পাটা মোছা ভাত খাবো, তখন শান্তি। পাটায় মোছা ভাত শুধু আমি যে একা খাবো তা না, এই ভাতটা খাওয়ার জন্য কিন্তু অনেকেই অপেক্ষা করতেছে, আর সবারই কিন্তু অনেক পছন্দের পাটায় মোছা ভাত খাওয়া। আমার কিন্তু শীতল ভর্তাটা একেবারে বানানো হয়ে গেছে। এখন আমি সব উপকরণ সুন্দর করে মিশিয়ে নিতেছি, আর ভর্তাটা দেখেই তো আমার খাওয়ার জন্য একেবারে টলমল করতেছে জিহ্বা। আমার কাছে ভর্তা বাড়তে একটু বেশি ভালো লাগে, শাক ভর্তা এগুলি খুবই পছন্দ করি। যাই হোক, এখন আমি ভর্তাটা বাটিতে তুলে নেব। ছোটবেলায় মা যখন এই শিলপাটায় ভর্তা বানাইতো তখন কিন্তু লাস্টে ভাতগুলা মাখাইতো, আর সেই ভাতগুলা খাইতাম বইসা বইসা, এত মজা লাগতো সেই ভাতগুলা।
মাকে দেখে দেখে এখন আমিও শিখেছি, যখনই ভর্তা করি তখনই শিলপাটায় ভাত মাখাই। আর এই ভাত মাখাটা খাইতে আসলেই অনেক বেশি ভালো লাগে। ভর্তাটা আমি একটু জিহ্বায় যখনই দিয়েছি এত পরিমাণ ঝাল হইছে, আর পাটায় মোছা ভাতটা একটু বেশি ঝাল লাগে। শীতল ভর্তা করার জন্য বেশি উপকরণ লাগে না, খুবই কম, শুধু শুকনা মরিচ, পেঁয়াজ আর হলো শীতল হলেই হবে, আর স্বাদ মতো লবণ। আমার স্বাস্থ্য ভাই আবার বাড়ির উপর দিয়ে যখন যাচ্ছে দেখছে যে আমি পাটায় ভাত মাখাচ্ছি ভর্তা দিয়ে, তখনই সে থেমে গেছে, বলতেছে কি দিয়ে এখানে ভর্তা তৈরি করছি আমি। আমি বললাম যে শীতল ভর্তা করতেছি, তখন সে এখান থেকে একটু ভাত নিয়ে বললাম যে ভাত এখানে খেতে, সে সামান্য একটু নিয়ে তারপর চলে গেল। গ্রামের এই একটা জিনিস আমার কাছে এত বেশি ভালো লাগে, সামান্য যে কোনো খাবারই হোক না কেন, অতি সাধারণ খাবার হোক, সবাই মিলেমিশে খাওয়া যায়, এটা অনেক আনন্দের একটা ব্যাপার স্যাপার। এখানে আমি ভাত মাখিয়ে ভাবলাম যে সবাইকে একটু একটু দেই, যেহেতু এখানে ভাবি আছে, ভাগ্নি আছে, মা আছে, আর মা তো ভর্তা খাবে না, কারণ সে অনেক হিসাব করে খাবার খায়। ভাত মাখানো হয়ে গেছে, সামান্য একটু লবণ লাগতো সেটা দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি, আর ভাবছি এক মুঠো করে সবাইকে দিয়ে দেবো। আমি আর একটু ভর্তা নিয়ে তারপর ভাবছি তারপর মাখিয়ে মাখিয়ে খাই। ইস, এত পরিমাণ ঝাল হয়েছিল ভর্তা, তো কি বলবো। আর ভর্তা একটু ঝালঝালই অনেক ভালো লাগে আমার কাছে, এই জন্য ঝালের পরিমাণটা একটু বাড়িয়েই দিয়েছি। আমার ভাগ্নি আবার ঝাল খেতে পারে না বেশি। ওইদিকে দেখছেন একটা জিনিস কিভাবে চোখ জ্বলতেছে, এটা কিসের চোখ জানেন? আমিরার। আমিরাকে গ্রামে নিয়ে গেছিলাম যখন, এদিক ওদিক হাঁটাহাঁটি করছে, আর রাতের বেলায় দেখেন কিভাবে তার চোখ জ্বলছে, দেখে মনে হচ্ছে ওখানে ভূত বসে আছে। দেখেন কিভাবে হেডলাইট জ্বালিয়ে বসে আছে, আমাদের আমিরার কাজ।